আসসালামু আলাইকুম, welcome another blog. তো আজকে ব্রাহ্মণবাড়িয়ার দ্বিতীয় দিন, দ্বিতীয় ব্লগ। সো প্রথম ব্লগটা আমার পেজে ছাড়া হয়ে গেছে অলরেডি। আমরা প্রথম ব্লগটাতে হচ্ছে মিনি সাজেক কসবা ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম। তো আজকে দ্বিতীয় দিন ব্রাহ্মণবাড়িয়ার দ্বিতীয় ব্লগ এবং আজকে যাচ্ছি হাওর অঞ্চল ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার জন্য। তো আজকে ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া নারই অঞ্চলে। তো বুঝতেই তো পারছেন আজকের ব্লগটা অনেক সুন্দর হবে এবং অনেক ইউনিক করার চেষ্টা করব। তো পাশে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। আর প্রথম ব্লগটা যদি কেউ না দেখেন, আমার পেজে ছাড়া আছে, অবশ্যই দেখে আসবেন এবং ফলো দিয়ে আসবেন। আর আশা করি আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। গাইস, আমরা আমাদের গন্তব্যে ফিরে আসছি, খুব কাছাকাছি চলে আসছি। তো দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো গাইস, আমরা ইতিমধ্যে আমাদের গন্তব্যে ফিরে আসছি। তো এটা হচ্ছে সেই বিখ্যাত হাওর অঞ্চল এবং সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং কাভার করার চেষ্টা করব আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার দ্বিতীয় ব্লগ। তো পাশে থাকেন, দেখেন, অনেক সুন্দর একটা ভিউ পাবেন।
গাইস, সেই ঢাকা থেকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্য তুলে ধরার জন্য এবং ঐতিহাসিক কিছু দর্শনীয় স্থান তুলে ধরার জন্য। তো দেখেন, অনেক সুন্দর লাগতেছে। আমরা এই যে দেখেন নৌকা যাচ্ছে, আমরা চেষ্টা করব নৌকাতে ওঠার জন্য। তো দেখি কি করা যায়। অবশ্যই আমরা আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য উপহার দেব ইনশাল্লাহ। তো আমাদের পাশেই থাকেন। গাইস, দেখতে দেখতে অনেক কিছু দেখা শেষ। তো দুঃখের বিষয় একটাই যে আমরা নৌকাতে উঠতে পারি নাই, কারণ নৌকা ছিল কিন্তু মাঝি ছিল না, তাই আমরা নৌকাতে উঠতে পারি নাই। তো এই জন্য এটা মিস হয়ে গেছে। আমরা আরেকদিন চেষ্টা করব নৌকাতে ওঠার জন্য। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো আমরা এখন যাব এই ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত রসমালাই খেতে। এখানকার মানুষের কাছ থেকে শোনা বিরামপুর গ্রামে নাকি একটা রেস্টুরেন্ট আছে, বিখ্যাত ঐতিহাসিক রসমালাই বিক্রি করে। তো আমরা ইতিমধ্যে চলে আসছি সেই হোটেলে। আমরা রসমালাই খাবো এবং নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই সেই বিখ্যাত হোটেল যেখানে বিখ্যাত রসমালাই, ছানা, তারপর হচ্ছে মিষ্টি এগুলা বিক্রি করে। তো আমরা যেহেতু রসমালাই বিখ্যাত, তো আমাদের এই রসমালাই খাওয়ার জন্য আমরা আসছি। তো আমরা হচ্ছে আজকে এখানে রসমালাই খাব। তো গাইস, আমাদের রসমালাই খাওয়া শেষ এবং আমরা যেহেতু এক জায়গায় আসছি, তো সেখানকার জন্য আমরা একটু নিয়ে নিছি, যেটা হচ্ছে যেহেতু এটা বিখ্যাত, তো আমরা হচ্ছে আমাদের সাথে আরও লোক ছিল, তারা আসে নাই বেসিক্যালি, তো তাদের জন্য আমরা নিয়ে নিছি। তো বাসায় তাদেরকে খাওয়াবো এবং দেখবো আসলে তারা কি কথা বলে এবং কি কমেন্ট করে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম এবং বিখ্যাত রসমালাই আমরা খেয়েও আসছি এবং সাথে করে নিয়েও নিছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।